Indian stock market, ভারতীয় শেয়ার বাজার এবং মিউচুয়াল ফান্ডের ভবিষ্যৎটা কী, এটাকে নিয়ে অনেকে বর্তমানে কিন্তু ডাউটস করছে, অনেকে চিন্তা ভাবনা করছে। লাখ লাখ কোটি কোটি টাকা ভারতীয় শেয়ার বাজার থেকে বেরিয়ে যাচ্ছে এবং গত কয়েকটা ভিডিওতে আমি শেয়ার করেছিলাম যে মিউচুয়াল ফান্ডের লক্ষ লক্ষ মানুষ মিউচুয়াল ফান্ডের এসআইপি বন্ধ করছেন এবং ইন বিটুইন কিছু এসআইপি আবার শুরুও হচ্ছে। তো আলটিমেটলি গত কয়েকদিনের যে মার্কেটের সিনারিও সেইটা দেখে অনেক মানুষ অনেক কিছুই বক্তব্য রাখছেন, কিন্তু মার্কেটের নেচার সম্বন্ধে অনেকে কিন্তু ওয়াকিবহল নয় বা অনেকে কিন্তু জানে না। যারা এই সমস্ত বক্তব্যগুলো রাখছে তারা মার্কেটের ডাউনফল দেখেনি। কোভিডের সময় আমরা দেখেছি ফর্টি পার্সেন্ট কারেকশনস বা ফর্টি পার্সেন্ট ক্র্যাশ আমরা যাকে এক্স্যাক্টলি বলি, তো সেই কারেকশনসগুলো একদমই দেখেনি। তারা শুধু দেখেছে মার্কেটের বুল রান, তারা মার্কেটের বিয়ার ফেজ দেখেনি, তাই তারা এই সমস্ত বক্তব্য কিন্তু রাখছে। তো আজকের আমি এই ভিডিওতে অনেকগুলো বিষয়কে নিয়ে আলোচনা করব। তার আগে সবাইকে বলবো যে চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এইরকম স্টক মার্কেট এবং মিউচুয়াল ফান্ডস সংক্রান্ত ইনফরমেটিভ এবং এক্সক্লুসিভ ভিডিওসগুলো পেতে গেলে। তো ভিডিওটাকে শুরু করা যাক। তো গত কয়েকদিন ধরে, কয়েক মাস ধরে মার্কেট কিন্তু পড়ছে এবং নিফটি ফিফটি একটা সাপোর্ট জোন তৈরি করার কিন্তু কোথাও গিয়ে চেষ্টা করছে কন্টিনিউয়াসলি, এবং সেটা একুশ হাজার আটশো হতে পারে, সেটা একুশ হাজার পাঁচশোতেও কিন্তু নামতে পারে। কিন্তু গতকাল যে মার্কেট যেভাবে পড়েছে সেটা কোথাও গিয়ে খুবই ন্যাচারাল একটা বিষয়, খুবই স্বাভাবিক একটা বিষয়। সেটা হচ্ছে গিয়ে নিফটি ফিফটি প্রায় zero point seventeen seventeen percent কিন্তু পড়েছে এবং প্রায় বাইশ হাজার বিরাশি পয়েন্টে কিন্তু মার্কেট গতকাল কিন্তু শেষ হয়েছে। এবং যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে এফআইআই, এফআইআই মানে ফরেন যারা ইনভেস্টাররা আছেন তারা কিন্তু কালকেও একটা হিউজ পরিমাণে কিন্তু সেলিং করেছে, প্রায় পনেরো হাজার চারশো বিরাশি কোটি টাকার কিন্তু শুধু সেল করেছে এবং যেখানে বাই করেছে কিন্তু মাত্র বারো হাজার বাইশ কোটি টাকা, এবং সেখানে তারা প্রায় তিন হাজার চারশো তিন কোটি টাকা বেশি কিন্তু সেল করেছে অ্যাজ কম্পারিজন টু বাইং। এবারে যদি আসি ডিআইআই এর ক্ষেত্রে, ডিআইআই কিন্তু প্রায় কন্টিনিউয়াসলি বাই করছে, বাই করছেই বলে মার্কেটটা এতটাও কিন্তু পড়ছে না, মার্কেটটা একটা সাপোর্ট জোন তৈরি করার কিন্তু যে কোথাও গিয়ে চেষ্টা করছে। ডিআইআই কিন্তু প্রায় তেরো হাজার পাঁচশো বিয়াল্লিশ কোটি টাকার কিন্তু বাই করেছে, যেখানে সেল করেছে প্রায় আট হাজার ছশো নব্বই কোটি টাকা এবং ডিআইআই কিন্তু প্রায় চার হাজার আটশো একান্ন কোটি টাকা বেশি বাই করেছে, যার জন্যে গতকাল মার্কেটে আমরা কিন্তু খুব বেশি ডাউনফল বা খুব বেশি কারেকশনস আমরা কিন্তু দেখতে পাইনি। মাত্র zero point seven one percent কিন্তু কারেকশনস হয়েছে এবং অ্যাজ কম্পারিজন টু লাস্ট উইকে যে ম্যাসিভ একটা কারেকশনস হয়েছিল তার থেকে কম্প্যারিজন করলে এই কারেকশনটা কিন্তু অনেকটাই অনেকটাই কিন্তু কম। তো এখন যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে নিফটি ফিফটি এখন পি রেশিও প্রায় নাইনটিন পয়েন্ট টু থ্রি এর কাছাকাছি কিন্তু রয়েছে, অনেকটাই কিন্তু কম। আস্তে আস্তে নিফটি ফিফটি কিন্তু আন্ডার ভ্যালুডের দিকে কিন্তু এগোচ্ছে, যেটা যার ইফেক্টটা কিন্তু কোথাও গিয়ে মার্কেটের উপরেও কিন্তু পড়ছে। এবং যেটা হচ্ছে বাইশ হাজার পয়েন্টে মার্কেট দু একদিন ধরে কিন্তু ঘোরাফেরা করছে এবং যদি এটা হয় যে একুশ হাজার আটশো যে একটা জোন আছে, এই জোনে মার্কেট একটা সাপোর্ট জোন তৈরি করে এবং মার্কেট যদি ওইখানে একটা বটম আউট ক্রিয়েট করে তাহলে কিন্তু একটা খুব পসিবিলিটি রয়েছে ওই একুশ হাজার আটশো পয়েন্টে কয়েকদিন থেকে মার্কেট আস্তে আস্তে কিন্তু রিকভারি করতে পারে। এবং এটা শিওরলি কিন্তু বলাও যায় না যে মার্কেট একুশ হাজার আটশো পয়েন্টেই হচ্ছে একটা বটম আউট ক্রিয়েট করতে পারে। একটা অনেক স্ট্রং পসিবিলিটিও কিন্তু রয়েছে যে মার্কেট একুশ হাজার পাঁচশো পয়েন্টে গিয়েও কিন্তু একটা বটম আউট কিন্তু ক্রিয়েট করতে পারে। তো একুশ হাজার পাঁচশো পয়েন্টে যদি যায় তাহলে কিন্তু মার্কেটে প্রায় সেভেন্টিন টু এইটিন পার্সেন্ট কিন্তু মোটামুটি কারেকশনস হয়ে যাবে এবং তখন আমরা মার্কেটকে পুরোপুরি আন্ডার ভ্যালুড কিন্তু বলতে পারবো। তবে দেখা যাক মার্কেট একুশ হাজার আটশো পয়েন্টটা এটা ক্রস করে একুশ হাজার পাঁচশো পয়েন্টে যায় কিনা, যাওয়ার কিন্তু অনেকটা পসিবিলিটি রয়েছে। দেখা যাক এফআইআই এর সেলিং এবং ডিআইআই এর বাইং এই জিনিসটার উপরে কিন্তু অনেক কিছু ডিপেন্ড করছে। যদি এফআইআই কিন্তু ইন ফিউচারে আগামী কয়েকদিন বা আগামী মাসে বা এই মাসে যদি এই রকম কন্টিনিউয়াসলি সেল করতে থাকে তাহলে কিন্তু একুশ হাজার পাঁচশো যে পয়েন্টটা সেই পয়েন্টে কিন্তু চলে যাবে মার্কেট। এটা খুবই স্বাভাবিক একটা বিষয়। এবারে ইন বিটুইন যদি এরকম সেল মানে হওয়ার পরে মার্কেট যদি ওভারসোল্ড জোনে চলে যায় তাহলে মার্কেট কিন্তু সেখান থেকে আন্ডার আন্ডার ভ্যালুড হবে এবং এফআইআই কিন্তু আবার ইন্ডিয়ান মার্কেটে একটা ইন্টারেস্ট দেখাতে পারে এবং যার পরবর্তীকালে কিন্তু এপ্রিলের মাঝামাঝি বা এপ্রিলের এন্ড থেকে আস্তে আস্তে কিন্তু মার্কেট একটা রিকভারি করতে পারে। তো অনেকের যে বক্তব্য মার্কেটে শেয়ার মার্কেটের ভবিষ্যৎটা কি, শেয়ার মার্কেটের ভবিষ্যৎ হচ্ছে যারা ভয় পায় তাদের জন্য কিন্তু শেয়ার মার্কেট নয়, যারা বিয়ার ফেজ দেখেনি তাদের জন্য কিন্তু শেয়ার মার্কেট নয় বা তাদের জন্য কিন্তু মিউচুয়াল ফান্ডস নয়। যারা ভেবে এসছে যে শেয়ার মার্কেটে এসেছি, এক বছর দু বছর থেকে ইনকাম করে কামিয়ে নিয়ে বেরিয়ে যাব, তাদের জন্য শেয়ার মার্কেট কিন্তু মোটেই মানে উপযুক্ত নয়। যদি আপনাদের মনে হয় যে আপনারা অ্যাটলিস্ট দশ বছর বারো বছর ইনভেস্ট করতে পারবেন মিউচুয়াল ফান্ডে বা শেয়ার মার্কেটে, তাহলে তবেই কিন্তু শেয়ার মার্কেটে আসুন। তাছাড়া কিন্তু শেয়ার মার্কেটে আমার অ্যাটলিস্ট ব্যক্তিগত মতামত যে না আসাই কিন্তু কোথাও গিয়ে ভালো। তার কারণ আপনাদেরকে শেয়ার মার এটা বুঝতে হবে যে শেয়ার মার্কেটে যেমন বুল ফেজ থাকে, তেমনি বিয়ার ফেজও কিন্তু থাকে। শেয়ার মার্কেটে মার্কেট যখন আপ ট্রেন্ডে যায় তখন ডাউন ট্রেন্ডেও কিন্তু আসে। শেয়ার মার্কেটে যেমন আমরা একটা একটা হিউজ লেভেলে একটা রেভিনিউ ক্রিয়েট করতে পারি বা ওয়েলথ ক্রিয়েট করতে পারি, তেমনিভাবে কিন্তু শেয়ার মার্কেটে কারেকশানসও কিন্তু আসে। সেই সব কিছু মিলে আপনারা মানে আমরা যেমন শেয়ার মার্কেট থেকে ইনকাম করব, তেমনিভাবে লসও কিন্তু দেখতে হবে। This is a nature of any stock market বা এনি শেয়ার মার্কেট, যেটা মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রেও কিন্তু যথোপযুক্ত, মানে কানেক্টেড। আমার এখন মিউচুয়াল ফান্ডের পোর্টফোলিও বারো পার্সেন্ট তেরো পার্সেন্ট করে কিন্তু ডাউনে চলছে, এবং তা বলে আমি কি আমার এসআইপিটা বন্ধ করে দিয়েছি? না, তা বলে আমি কিন্তু আমার এসআইপিটাকে বন্ধ করিনি এবং আমি এসআইপিটাকে কিন্তু কন্টিনিউ করে যাচ্ছি। তার কারণ আমি ওই একই অ্যামাউন্টের মধ্যে কিন্তু অনেক বেশি ইউনিটস কিন্তু পাবো, অনেক কম ন্যাভে, কম নেট অ্যাসেট ভ্যালুতে আমরা কিন্তু অনেক বেশি ইউনিটস পাবো। যখন মার্কেট আবার যখন বুল রান দেবে তখন আমরা কিন্তু ওই বেশি ইউনিটসের ফায়দাটা কিন্তু পাবো কোথাও গিয়ে। তো তখন নেট অ্যাসেট ভ্যালু কিন্তু বাড়বে, তখন ন্যাভ কিন্তু কোথাও গিয়ে বাড়বে, তখন আমাদের পোর্টফোলিও ভ্যালু অটোমেটিক্যালি কিন্তু পজিটিভ হবে এবং আমরা কিন্তু একটা ভালো রকমের রিটার্ন কিন্তু জেনারেট করতে পারবো। এর আগে প্রচুর ভিডিওসে আমি কিন্তু শেয়ার করেছি যে কিভাবে লাস্ট দুই থেকে তিন বছরের মধ্যে after Covid Nifty small cap বা নিফটি মিড ক্যাপ কী হারে রিটার্ন দিয়েছে, আর নিফটি লার্জ ক্যাপের কথাও কিন্তু আমি এখানে বলবো। ব্যাপক লেভেলে, ম্যাসিভ লেভেলে কিন্তু একটা রিটার্ন দিয়েছে Nifty mid cap, small cap এবং নিফটি লার্জ ক্যাপ। তো সেই বিষয়গুলোকে আমার মনে হচ্ছে মাথায় রাখাটা উচিত এবং মার্কেটের এই ফেজে যারা টিকে থাকতে পারবে তারাই কিন্তু ইন ফিউচারে একটা ভালো রকমের ওয়েলথ ক্রিয়েট করতে পারবে। যারা এই মার্কেটের কারেকশন বা মার্কেটের বিয়ার ফেজে টিকে থাকতে পারবে না, তারা কিন্তু ওই লস বুক করেই কিন্তু তাদেরকে জাস্ট বেরিয়ে যেতে হবে। এটুকুই কিন্তু বেসিক্যালি বলার। তো আমার যা ব্যক্তিগত মতামত সেটা হচ্ছে কি, মার্কেটে এই মার্কেটে আমাদেরকে টিকে থাকতে হবে। মার্কেট পড়ছে, মার্কেট লং টার্মে কিন্তু মার্কেট ওপরে উঠবেই, এটা মার্কেটের নেচার, এটা আমরা দেখে এসছি। এবং মার্কেট যখনই পড়ে মার্কেট তখনই আন্ডার ভ্যালুড হয়, এবং আন্ডার ভ্যালুড হলে এফআইআই কিন্তু সেই পার্টিকুলার মার্কেটের প্রতি ইন্টারেস্ট জাগায়। আজকে চায়নার মার্কেট আন্ডার ভ্যালুড ছিল বলে কিন্তু এফআইআইরা কিন্তু ইন্ডিয়া থেকে কনভার্ট হয়ে চায়নার মার্কেটে কিন্তু গেছে। তো চায়নার মার্কেট যখন ওভার ভ্যালুড হয়ে যাবে তখন কিন্তু আবার এফআইআই কিন্তু আমাদের মার্কেটে ফিরে আসবে, তখন আবার মার্কেটে আমরা একটা ভালো রকমের বুল ফেজ কিন্তু কোথাও গিয়ে দেখতে পাবো। তো এটুকুই কিন্তু বেসিক্যালি বলার। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারেন, এবং কোনো রকম ইনভেস্টমেন্ট করার আগে অবশ্যই কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের থেকে অ্যাডভাইস নিয়ে ভালো করে রিসার্চ ওয়ার্ক করে কিন্তু তারপরেই হচ্ছে ইনভেস্টমেন্টটা করবেন। This video is only only for educational purpose. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে স্টক মার্কেট, SHARE MARKET এবং মিউচুয়াল ফান্ড সংক্রান্ত আরও এক্সক্লুসিভ এবং ইনফরমেটিভ ভিডিওস নিয়ে। টাটা।